battery pack বানানোর জন্য আমরা প্রথমে তিনটে ব্যাটারি একত্রিত করে নেব, যেভাবেই হোক সুপার গ্লু অথবা গ্লু গান দিয়ে। আর আপনারা চারটে করে ব্যাটারি একত্রিত করে নেবেন, এতে ভালো হবে। আমি তিনটা করে নিয়েছি, সমস্যা নেই। এরপর যে তিনটা সেল একত্রিত করা হয়েছে, এই তিনটা সেল প্যারালালে সংযোগ করতে হবে, অথবা চারটা সেল করলে চারটা সেল প্যারালালে সংযোগ করতে হবে। এরপর সংযোগ করার পরে প্রত্যেকটি সেল সুন্দরভাবে একত্রিত করে টেপ দিয়ে আটকে নিতে হবে, যাতে দেখতে অনেক সুন্দর লাগে। আমি সেলগুলো ভালোভাবে টেপ দিয়ে একত্রিত করে নিচ্ছি, যাতে একটার সাথে অন্যটা শর্ট সার্কিট হয়ে না যায়। আপনারা সেলগুলো টেপ দিয়ে একত্রিত করে নেবেন। আমি সেলগুলো একত্রিত করে নিয়েছি, আর চারটে করে ব্যাটারি আমি প্যারালালে সংযোগ করেছি। তারপর চারটে চারটে তিন প্যাক ব্যাটারি সিরিজে সংযোগ করেছি, যাতে ভোল্টেজ বাড়ে। আর আমি বিশ অ্যাম্পিয়ারের একটি বিএমএস নিয়েছি, আর আপনারাও বিশ অ্যাম্পিয়ারের বিএমএস নেওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু ব্যাটারি বারো পিস, সেহেতু ভালো মানের বিএমএস লাগানোই উচিত। এখন আমি বিএমএসটি সংযোগ করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। স্ক্রিনে দেওয়া ডায়াগ্রাম অনুযায়ী আপনারাও সংযোগ করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখন আমি মাল্টিমিটার দিয়ে দেখব কানেকশন ঠিক আছে কিনা এবং ব্যাটারি কত ভোল্ট দেখায়।
চেক করার জন্য মাল্টিমিটার ডিসি মোডে সেট, বিশ ভোল্টে সেট করব। এরপর মাল্টিমিটারের পজিটিভ টার্মিনালের সাথে ব্যাটারি পজিটিভ টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনালের সাথে ব্যাটারি নেগেটিভ টার্মিনাল। দেখেন এগারো পয়েন্ট এগারো পয়েন্ট একাত্তর ভোল্ট দেখাচ্ছে। এখন আমি বাতি টেস্ট করে দেখাবো। এই বাতি আমি স্টুডিওর জন্য তৈরি করেছি। এর ভিডিও আমার চ্যানেলে এর ভিডিও দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। অনেক ব্রাইটনেস, যা আপনারা দেখলেই আপনার স্টুডিওর জন্য পারফেক্ট লাইট হবে। যেহেতু বাতিটি বারো ভোল্টে চলে, সেজন্য কারেন্ট গেলেও অনেকক্ষণ চালানো যাবে ব্যাটারির মাধ্যমে। আপনার স্টুডিওর ভিডিও তৈরি করার জন্য কোনো সমস্যা হবে না। আর ব্যাটারিটাও অনেক পাওয়ারফুল, যেহেতু আমরা বিশ এম্পিয়ারের বিএমএস ব্যবহার করছি এবং বারোটি সেল ব্যবহার করছি, এজন্যই ব্যাটারি এম্পিয়ার অনেক বেশি, প্রায় বিশ এম্পিয়ার মতো হবে। এই ব্যাটারি দিয়ে লোড দীর্ঘ সময়ে চলতে পারবে। চাইলে আপনারা ব্যাটারি ফ্যাক্টরি তৈরি করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।